সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা লতি হারভেস্ট চলতেছে। আজকে কতগুলো লতি হবে এটা কিন্তু আমার এই যে গিন্নি আছে, গিন্নি খ্যাত এটা ওনারে, ঠিক আছে, সমস্ত কিছু জানাবে উনি নিজেই, ঠিক আছে। আর এখান থেকে লাভ লস সব কিছু হিসাবটা নিজের মুখে আজকে আমার গিন্নি দিবে। আর দেখতে পাচ্ছেন কাজের লোক নাই, আমরা নিজেরাই একই কাজটা করতেছি। আর এই দেখেন কত বড় বড় গাছ হয়েছে বর্তমান। বর্তমান বয়স চলতেছে 4 মাস। আর লতি বর্তমান উঠতেছে 8 থেকে 9 মণ 25 শতাংশ জমি থেকে। আর দেখতেই পাচ্ছেন লতি কী ধরনের ধরে আছে প্রত্যেকটা গাছের মধ্যে। লতি তুলতে আমাদের একটু দেরি হয়ে গেছে। এই যে দেখেন লতি কিন্তু 4-5 দিনের মধ্যে তুলতে হবে, এটা এর বেশি ওভার করলে এই যে এই ধরনের হয়ে যাবে। বৃষ্টির কারণে আমরা তুলতে পারি নাই। দেখেন গাছগুলোতে কী ধরনের লতি ধরে আছে। তো সমস্ত কিছু দেখার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর বন্ধুদের কাছে এটা শেয়ার করবেন। আমি এই ভিডিওটা সবচাইতে বেশি শেয়ার চাই আপনাদের কাছে। আপনাদের কাছে একটা অনুরোধ যে এটা সবার কাছে পৌঁছানোর দায়িত্বটা আপনাদের, কারণ এটা খুবই একটা লাভজনক একটা ফসল, এর মধ্যে কোনো লসের সম্ভাবনা নাই। যারা করতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আর স্ক্রিনে আমাদের নাম্বারটা দেওয়াই থাকবে, চারা যত লাগে আমরা দিতে পারবো। এটা 12 মাসি একটা জাত, এটা সব সময় চাষ করা যায়। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।